এখন আপনারা মনে করবেন বন্ধু হিন্দু কাফের, বৌদ্ধ কাফের, ইহুদি কাফের। আমি বলবো বটেই তো তারা কাফের, কিন্তু তার সাথে আমি স্মরণ করে দিছিলাম নামাজ রোজা হজ যাকাত লইয়া কাদিয়ানী সম্প্রদায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতোই কাফের। কাদিয়ানীদের ব্যাপার ওলামায়ে কেরামের ফতোয়া হলো তাদের সাথে মুসলমানদের বিয়ে শাদী জায়েজ নাই। কোন কাদিয়ানি মারা গেলে মুসলমানের গোরস্থানে তার দাফন করাও জায়েজ নাই। প্রশ্ন হলো কেন? কারণ তার ঈমান নাই। কি আশ্চর্য কথা! অথচ কাদিয়ানি যখন আজান দেয় তখন তারা বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কাদিয়ানি যখন আজান দেয় তখন তারা বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তো এই কালেমা পড়ে হিন্দু মুসলমান হয়, এই কালেমা পড়ে বৌদ্ধ মুসলমান হয়, এই কালেমার আজান দিয়া কাদিয়ানি কেন কাফের রইল? কারণ আছে না নাই? এবার বলুন তো, শয়তানকে আল্লাহকে চিনে না, জানে না? আল্লাহর সাথে আপনাদের কথা হয়েছে কয়দিন? কিন্তু শয়তানের সাথে আল্লাহর কথা হয়েছে এমন আয়াত কোরআনে আছে। শয়তান যখন আদমকে সেজদা করলো না, তখন আল্লাহ তাআলা শয়তানকে বলে, মা মানাকা আল্লা তাসজুদ, তোমার সেজদা করতে কইছিলাম, মানাটা করলো কে? শয়তান তখন আল্লাহর সাথে কথা কয়, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। শয়তান আল্লাহর সাথে কথা কয়, আল্লাহর সে চিনে, আল্লাহর সে জানে, কিন্তু আওয়াজ করে বলুন তো সে মুমিন না কাফের? তো কাফের মানে তো আল্লাহরে মানি না, এটা বলা না। শয়তান তো কখনো বলেনি আল্লাহ তোমারে মানি না, বরং আল্লাহ যখন শয়তানকে বললেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, জান্নাতের সীমা থেকে বেরিয়ে যা, তুই অভিশপ্ত। শয়তান জান্নাতের সীমা থেকে বের হলো। বের হয়ে সে কি বলেছে কোরআন থেকে শুনুন। শয়তান বলতেছে জান্নাতের দরজা থেকে বের হইয়া, রব্বি, রব্বি অর্থ কি? হে আমার রব, ফানজিরনি ইলা ইয়াউমিন ইউবআসুন, আমার তুমি কিয়ামত পর্যন্ত হায়াত দেও। সে দোয়া করছে কার কাছে? সবাই একটু বলুন, হায়াত চাইছে কার কাছে? তো আল্লাহরে না মানলে কি চাইতো নি?
সে তো কয় রাব্বি, আমার রব। আমরা তো বলি রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এলেম সাই রাব্বি জিদনি ইলমা, কোরআনে আছে না? আপনিও কোন রাব্বি, শয়তানও কয় রাব্বি, তো কাফের হইব কেন? সে তো বলেনি আল্লাহ তোমারে মানি না। আমার ভাই, শয়তানের সাথে আল্লাহর কথা হলো, শয়তান আল্লাহকে জানে চিনে সব ঠিক আছে, রব্বি বলে ডাকে, হায়াতের মালিক আল্লাহ সেইটা বোঝে, দেয়ার মালিক আল্লাহ, সে আল্লাহর কাছে চায়। অথচ হেরে শয়তান কইয়া গালি দিয়া আমরা মজা নেই। ঘুম থেকে উঠাই আমরা নামাজ পড়তে যাব, দাঁড়াইয়াই বলি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় চাই। শয়তান পাশে খাড়াইয়া কয়, তুই অভিশপ্ত কারে কস? আরেনি আমারে তুই অভিশপ্ত বলস কেমনে? আমি তো আল্লাহর কাছে চাই, আমি তো হায়াত আল্লাহর কাছে চাইছি, আর তুই তো খাজা বাবার কাছে চাস। আমি শয়তান তো কোনোদিন খাজা বাবার কাছে যাই নাই, অমক তমকের কাছে চাই নাই, আমি আল্লাহর কাছে চাই। আমি বুঝি দেয়ার মালিক কে? হ্যাঁ ঠিক আছে, আমি আল্লাহর একটা আইন না হয় অবাধ্য হইছি, মানি নাই, তুই কয়টা মানুষ না? আমার আল্লাহ কইছিল আদম রে সেজদা করো, আমি করি নাই, কিন্তু তোরে তো কইছে চোর ধরে হাত কাট, তুই কাটস নাই কেন? আল্লাহ আমারে কইছে আদম রে সেজদা কর, আমি মানি নাই। আল্লাহ তো কোরআন কইছে জেনা করলে একশো বেত লাগাইবা, তুই কয়দিন লাগাইছত? ডাকাত ধরে শুলে দেব, তুই কয়দিন দিছত? মদ খাইলে আশি বেত লাগা, রাসূলের হাদিস আছে না নাই? সাহাবাই কেরামের আমল আছে না নাই? হযরত ওমর নিজের ছেলেকেও ছাড়ে নাই, তুই কেমনে ছাড়লি? আমি একটা মানি নাই, আমার অভিশপ্ত কস, তুই ডজন ডজন মানুষ নাই বেডা, তুই তো আরো বড় শয়তান। কাদিয়ানি কেন কাফের, শয়তান কেন কাফের? ওই ব্যাখ্যা মুসলমানকে জানতেই হবে। জানার কারণ একটাই বন্ধু, তাদের মতো ভুল যদি আপনি করেন আপনিও তাদের মতোই হওয়া লাগবে, ব্যর্থ হবেন। কাদিয়ানি কাফের হওয়ার কারণ, কাদিয়ানি কোরআনের চারটা অক্ষর স্বীকার করে বসে আছে, যেখানে আল্লাহ মেসেজ দিয়েছিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলে আমার নবী মুহাম্মদ শেষ নবী, ঠিক না? বিশ্বাস আছে তো? এরপরে আর নবী আসবে? আনা খাতামুল আম্বিয়া ওয়ালা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী।
খালিফ তামিম চারটা অক্ষরে কোরআনের একটা মেসেজ। আমার নবী মুহাম্মদ খাতামুল আম্বিয়া, তিনি শেষ নবী। কিন্তু কাদিয়ানীরা কয় না, উনি বড় নবী, বড় রাসূল, কিন্তু শেষ নবী না, ওনার পরে আরো কিছু নবী আসবে, গোলাম আহমদ কাদিয়ানো নবী। নাউযুবিল্লাহ। ওই চারটা অক্ষর অস্বীকার করার কারণে ইমানটা আছে না গেছে? তারা সফল না ব্যর্থ? তারা মুমিন না কাফের? এই কোরআন এমন এক কিতাবের নাম, বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যদি কেউ চারটা নয়, তিনটা নয়, দুটা নয়, একটা অক্ষর অস্বীকার করে, সেও কাফের হয়ে যাবে। ঈমান হলো অঙ্কের মতো, নেক আমল হলো বাংলা ইংরেজি, লম্বা লেখা যে প্রশ্নের উত্তরগুলোর মতো, বিবৃতিমূলক প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্নের মতো। অঙ্ক দশ লাইন লম্বা, নয় লাইন বিশুদ্ধ, এক লাইনে ভুল করছেন, দশের মাঝে কত? জিরো। ইমানের ব্যাপারটা ঠিক তাই। এই যে সাইকেল চালায়া অনেকজন মাহফিলে আজকে আসছেন, রওনা দিছেন সাইকেল চালায়া, হঠাৎ করে কিছু একটা ঢুইকে একটা ছিদ্র হইয়া গেছে, চালান যাইবনি? ছিদ্র তিনটা হইলে যে কথা, একটা হইলে একই কথা। এই সাইকেল আর চড়ব না। এতক্ষণ আপনি ছিলেন সাইকেলের কান্দে, এবার হয়তো এটারে আমনেও কান্দে লওয়া লাগতে। চার অক্ষর স্বীকার করে কাদিয়ানি কাফের। এবার আপনাদের কাছে জানতে চাই, কোরআনের তিরিশ পারার মাঝে হিন্দু কয় পারা মানে? হিন্দু এক পারাও মানে না, তিরিশ পারা অস্বীকার করছে। হিন্দু কি মুমিন না কাফের? কাদিয়ানি কয় অক্ষর মানে না, আর বাকিটা তো মানে, তারাও কি? এবার বলুন তো, হিন্দু কাফের, কাদিয়ানিও কাফের, কে বড় কাফের, কে ছোট কাফের? মাশাআল্লাহ, এই যে বড় বুঝ আছে আমার বন্ধু। অঙ্কের ভুল আপনি যে জায়গায় করেন ঝামেলা কিন্তু লেগে গেল। সাড়ে নয় লাইন ঠিক আছে, শুধুমাত্র সমান সমান দিয়া রেজাল্ট লিখতে যাইয়া লিখবেন একশো, লিখছেন শুধু দশ, একটা শূন্য লিখতে ভুল হইছে, নাম্বার কত? জিরো হয়ে গেছে, ব্যর্থ। কাদিয়ানি চার অক্ষর মানল না, তারা কাফের। এখন আপনারা তো ডজন ডজন না মাইনা বসে আছেন আজকের মাহফিলে, অনেকেই টুপিওয়ালা দাড়িওয়ালা। ওই যে রাসূল বলছে মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, ঈমানওয়ালা থাকবে না। ওই যোগটা আসবে নয় রে বন্ধু, এসে গেছে।
ডজন ডজন হরফ মানেন না। একটা উদাহরণ দেই, যেমন আল্লাহর বক্তব্য আলা লাহুল খালকু ওয়াল আমরু, এখানে অক্ষর আছে পনেরোটা। কয়টা? যদি কেউ বলে পনেরো অক্ষর আমি মানি না, বা আমি কোন রকমে বুঝ দিয়া বুঝাইছে যে এত কি আর মানা যায়, অন্য সবে তো মানি, এই কিছুটা হুজুর একটু। হুজুররা বলে সুদভিত্তিক অর্থনীতি হারাম, ইসলাম সুদকে সাপোর্ট করে না। আর হুজুর আপনি কি দেশ চালাইছেন কোনোদিন? কি বুঝবেন? সুদ যদি রাষ্ট্রীয়ভাবে বন্ধ হয়ে যায়, আইএমএফ ঋণ দেবে না, বিশ্ব ব্যাংক ঋণ দেবে না, এডিবি ঋণ দেবে না, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দেবে না, বিশ্ব ব্যাংক দেবে না, ইউএন ইউনাইটেড নেশন দেবে না। তাহলে বিদ্যুৎ পাইবেন কই? রাস্তা বানাবো কি দিয়া? পদ্মা সেতু হইব কেমনে? দেশ তো আর চালাইছেন না, আপনারা বুঝবেন কি? এই জন্য আমরাও তো মুসলমান, তবে সব কি আর মানা যায়? আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আপনাদের মতো এতটা আমরা ফান্ডামেন্টাল না, আমরা ধর্মান্ধ না, মৌলবাদী না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, এমন একদল লোক ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আল্লাহ কয়, তারা বলবে কিছু মানি কিছু মানি না, তারা মাঝামাঝি রাস্তা তালাশ করে। যারা মাঝামাঝি যেতে চায় তারা সত্যিকার কাফের থেকে যায়। ওই যে পনেরো অক্ষর স্বীকারকারী আছে কিনা, এখন আমি বাংলা বলি, অনুবাদ করলে বুঝবেন। আলা লাহুল খালকু ওয়াল আমর, পনেরোটা অক্ষরের অনুবাদ হলো সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। কথাটা আমার না আল্লাহর? এবার আওয়াজ দিয়ে বলুন সৃষ্টিকার, আরো জোরে বলেন কার? আইন চলবে কার? চলছে নি? চলছে ব্রিটিশের, ঠিক না?